আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা কথা বলবো। বর্তমান সময়ে যারা নাকি মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন, এই বিষয়টা আপনারা জানেন। কারণ বর্তমানে মালয়েশিয়াতে 2023 সালে আপনার অবৈধদের বৈধ হওয়ার একটা সুযোগ ছিল, সেটা 22 সালে দেওয়া হয়েছিল। যারা নাকি 23 সালে মানে 22-এর আগে যারা অবৈধ ছিল তারা বৈধ হতে পারছে। তো এখন নতুন নতুন করে একটা যে গুঞ্জন আপনারা শুনতেছেন বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্মের মাঝে, ফেসবুক পেজে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে, যে এটা বাংলাদেশি কিছু এজেন্ট, বাংলাদেশি কিছু দালাল চক্র, তারা বলতেছে RTK 3-এর মাধ্যমে আবারও মালয়েশিয়াতে যারা নাকি অবৈধভাবে বসবাস করতেছে তারা বৈধ হতে পারবে। তো দেখেন, জিনিসটা সতর্ক করার কারণ হলো যে বিগত সময়ে অনেক বাংলাদেশি ভাই যারা নাকি এই পাসপোর্ট অবৈধ ছিল, তারা কিন্তু পাসপোর্ট এবং টাকা পয়সা জমা দেওয়ার পরে তারা ভিসা লাগাইতে পারে নাই। কেন লাগাইতে পারে নাই? তারা দালালের হাতে পড়ে গেছে, দালালের খপ্পরে পড়ে গেছে, দালাল চক্রের হাতে পড়ে গেছে। তো এখনও কিন্তু সেই দালাল চক্রটা আবার নতুন করে সজাগ হয়েছে, তারা এই জিনিসটা আপনারা বলতেছে। এই জন্য ভাই, যারা নাকি আপনারা অবশ্যই অবৈধভাবে বসবাস করতেছেন, অনেকে পাসপোর্ট হাতে নিয়ে রাখছেন যে যদি সুযোগ দেয় তাহলে পাসপোর্ট দিয়ে দিবেন। তাই আপনাদেরকে একটা কথা বলবো, যখন অবৈধদের বৈধ হওয়ার ঘোষণা দিবে তখন কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ থেকে তাদের ওয়েবসাইট থেকে জানানো হবে। এজন্য অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের আগের সমস্ত ভিডিও দিয়া যে মালয়েশিয়া যে ইমিগ্রেশন বিভাগের আরও বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো দিয়া বলতেছে যে সুযোগ দিয়ে দিবে। আসলে ভাই, এটা আপনারা আপনাদের নিজের নিজ দায়িত্বে এই বিষয়টা একটু সতর্ক থাকবেন। কারণ আমরা মনে করি যে আসলে যখন অবৈধ থাকি তখন ভিতরে একটা ডর থাকে, সেজন্য কেউ যদি বলে যে এখন মনে করেন আমরা সবাই একসাথে অনেকজন লোক কাজ করতেছি, এখন বলতেছে যে আমার এমন একটা এজেন্ট ভালো আছে, এমন একটা এজেন্সি ভালো, ওর কাছে পাসপোর্ট জমা দিলে ভিসাটা লাগিয়ে দিতে পারবে, আপনাদেরকে এমন প্রলোভন সে দেখাবে। তাছাড়া এখানে সবচাইতে বড় যে জিনিসটা দেখাবে, সেখানে আপনাকে, যেখানে আপনার পাসপোর্ট আপনার ভিসা লাগাইতে গিয়ে আপনার টাকা লাগবে 7 থেকে 8 হাজার রিঙ্গিত, সেখানেও আপনাকে বলবে 4 থেকে 5 হাজার রিঙ্গিত লাগবে। তখন কিন্তু আমরা বাঙালি এমন এক জাতি যে হুজুকে বাঙালি, যে একটা জিনিস যখন সামনে আসে একজন একটা বুঝতেই আমরা সেটা বুঝে ফেলি, আসলে আগে পরে কোনো কিছু ভাবি না। তো এই বিষয়টা আপনাদেরকে একটু সতর্ক করার কারণ হলো, যারা অবৈধ আছেন অবশ্যই একটু চিন্তা ভাবনা কইরা যদি কারো কাছে পাসপোর্ট এবং টাকা পয়সা জমা দেন, খুবই চিন্তা ভাবনা করে দেবেন। আপনার এই কষ্টের অর্জিত টাকা তাদের হাতে দিবেন, তাহলে কিন্তু আপনার পাসপোর্টও যাবে, আপনার টাকা পয়সা আপনার সবগুলো চলে যাবে। আপনাকে 4 থেকে 5 হাজার রিঙ্গিত বলার মানে হলো, যেখানে 8-10 হাজার রিঙ্গিত, 7-8 হাজার রিঙ্গিত লাগতে পারে, সেখানে অল্প টাকা, তখন আপনি পাসপোর্টটা দিয়ে দিবেন।
তারপর দেখবেন আপনাকে একদিন, 2 দিন, 4 দিন, 1 মাস, 2 মাস ঘোরাবে। এখন যদি সুযোগ দেয় তখন তারা কি বলবে, যদি সুযোগ দিয়ে দেয়, আর মনে করেন সুযোগ দেওয়ার আগে তো দিবেনই না, আর যদি সুযোগ দেওয়ার আগে দিয়ে দেন তা 2-3 মাস 4 মাস ঘুরাইলো বা যতদিন ঘুরাই তারে, এরপর যখন আপনার সুযোগ হবে ভিসা লাগানোর, তখন ও বলবে যে তোমার এখন লাগাইতে গিয়ে অনেক টাকা লাগতেছে, এখানে আরও টাকা দিতে হবে, 5000 রিঙ্গিত দিতে হবে, 3000 রিঙ্গিত দিতে হবে, ওইভাবে কিন্তু বইলা তারপর দেখবেন শেষ পর্যন্ত আপনার কাছ থেকে টাকাগুলা সে নিয়েই যাবে। এজন্য ভাই কম টাকার লোভে পইরা আপনারা কিন্তু এই প্রতারিতর হাত থেকে অবশ্যই সাবধানে থাকবেন। আর এই দালাল চক্রগুলা খুবই ভাই মানে তারা এতটাই মানে পারদর্শী যে তাদের মুখের ভাষা, তাদের মুখের ব্যবহার, আচরণের ব্যবহারে শুনে আপনি নিজেও দিয়ে দিবেন। আর উনি যে এমন করবে সেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। কিন্তু যখন পাসপোর্ট দিয়ে আপনি প্রতারিত হবেন তখন বুঝবেন আসলে যে আমার সবচাইতে বড় ভুল হয়ে গেছে। এজন্য ভাই সময় থাকতে নিজে একটু সচেতন হন এবং অন্যকে সচেতন করার সুযোগ করে দেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে মালয়েশিয়াতে থাকা অন্য একটা প্রবাসী ভাই যারা অবৈধ আছে তারাও এই বিষয়টা সতর্ক হতে পারে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।